খুবই দারুণ একজন মানুষ সে খুবই মিশুক তাস্কিন নিঃসন্দেহে বাংলাদেশের সেরা বোলার উইকেটের অপর প্রান্তে তার সাথে জুটি করে বোলিং করতে পেরে বেশ ভালো লেগেছে সে খুব ভালো একজন মানুষ তার সাথে দেখা করার অপেক্ষায় আছি দেখা যাক এই আসরে আমাদের প্রতিযোগিতাটা কেমন হয়

তাস্কিন আছে নাহিদ রানাকে পেয়েছে যে একশো প্রতি ঘন্টায় বল করতে পারে তাদের সবার জন্যই আমার শুভকামনা থাকলো। আমি চাই তারা ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও ভালো কিছু করুক

you taskin made is thinking uh, BPL derby with this jersey you know that uh, just i না এটা আমি আগে জানতাম না আগেই বললাম তাসকিন দারুন আমি সব সময় তার জন্য শুভকামনা জানাই আমি খুবই আনন্দিত যে ডেবু ম্যাচে শহীদ আফ্রিদির মতো ক্রিকেটারের উইকেট পেয়েছিলাম এখন সে আমার মেন্টর অনেক সময় গড়িয়েছে আমি তার সঙ্গে কাজ করতে মুখিয়ে আছি আমরা দুজন কখনোই একসঙ্গে খেলিনি কিন্তু আমার মনে আছে আমি আর মুস্তাফিজ একসঙ্গে অনুর্ধ উনিশ খেলেছি নিজ নিজ দেশের হয়ে

অনেক ভালো সাপোর্টিং স্টাফরা রয়েছেন সব থেকে গুরুত্বপূর্ণ দলের ভারসাম্য খুবই সুন্দর দলে ভালো ব্যাটার এবং বোলাররা রয়েছেন আশা করছি আমি আমার কাজটা করতে পারবো এই ফ্র্যাঞ্চাইজির জন্য আশা করছি ফ্র্যাঞ্চাইজিও এগিয়ে যাবে এবং ট্রফিক ঘরে তুলতে পারবে শন আই হ্যাভ হেড দ্য শন ওয়াজ দ্য গাই হুড রেকমেণ্ডেডে ইউড টু ফার্সিটাগান কিংস ইউ নো হেম পার্সোনালি অ্যান্ড হাউ মচ ইনপুট ক্যান শনপুট টু দা বাংলাদেশী ক্রিকেট এন্ড ইয়াংস্টার সনটেইট এবং আমি লঙ্কা প্রিমিয়ার লিগে একসঙ্গে কাজ করেছি দু হাজার তেইশ সালে সে আমার বোলিং কোচ ছিল সে খুবই দুর্দান্ত একজন মানুষ মাঠে এবং মাঠের বাইরে আমাদের বন্ধুত্ব অনেক ক্লোজ সনটেইট দারুণ একজন ফাস্ট বোলার ছিলেন চিটাগং কিংসের তথা বাংলাদেশের বোলারদের উপর তার প্রভাব পড়বে এমন অনেক কিছু আছে যা তার কাছ থেকে শেখা যায় আমার এবং বাংলাদেশের তরুণ পেসারদের তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে in world cricket so i hope uh, including myself and all the young bangladeshi bowlers will have a lot to learn from him thank you thank you thank you, thank you.